তো কি অবস্থা ভাই বোনরা? ব্রাজিল ভক্ত আর ব্যাং দুনুকে সেম সেম। ব্যাঙে হালকা বৃষ্টি পাইলে গাত না বাড়ি রো কত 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 করে ডাকতে শুরু দেয়। আর ব্রাজিল সমর্থকরা আ ব্যাঙে দুই তিনকে ম্যাচ দেখলে কত কত করে ডাকতে শুরু দেয়, ঠিক আছে না? ফেসবুকে তুলি ফেলাম, ফেসবুকে ওরে পোস্ট দিতে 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 মানে পোস্টের বন্য বয়লার। আর বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে ব্যাং পকত করে গাতা ডুবিয়ে গই। আজকাল তাদেরকে ব্রাজিল সমর্থকরা পকত করে গাতা ডুবিয়েছে গই, আওয়াজ আর নাই। আজ আজ ফুল চুপচাপ। সুতরাং আর বদ্দাগ্য কইয়ে কর ব্রাজিল কি দে, ব্রাজিলে তো ফাঙ্কাস মাছ কেডা আছে বিষ নাই গালি নেত্র বড়। দাদাদের ছিল সম্পত্তি অনেক, বাবা ছিল অল্প। আর ব্রাজিলের সমর্থকরা আছে কি সব কি গল্প। সুতরাং এই গালবাজি চাপাবাজি বন্ধ করিয়ে র পকত করিয়ে র কি গাত্তা ডুবিয়ে গই। আর গাত্তা তো যদি নুডুক পকত পকত আওয়াজ করো। আর দিনের সমর্থকরা রোদিলে টাঙ্গাই বললে রোদে টাঙ্গাই র ফুল প্যাকেট সোনো সোনো করে লিব, সোনো সোনো করে পত করে লিব। সুতরাং যেন আছে পকত করে আজকে গাত্তাটা ডুবিয়ে গই, আর আওয়াজ টাওয়াজ করিও না, ঠিক আছে না? আর ব্যাঙের গল্পটা কেন লাগছে আর্জেন্টিনার সমর্থকরা ইয়া দিও, কমেন্টে জানা দিও, ঠিক আছে না? Okay, enjoy enjoy enjoy.